নমস্কার, আপনারা দেখছেন আমাদের বিশেষ খবর। আজকের প্রধান সংবাদ, বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস নিয়ে। বঙ্গোপসাগরে এখনও সক্রিয় রয়েছে নিম্নচাপ অঞ্চল। এর প্রভাব সরাসরি পড়ছে আমাদের উপকূলীয় এলাকাগুলির উপর। আলিপুর আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী উত্তর ও মধ্য বঙ্গোপসাগরের উপরে ঘণ্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। শনিবার পর্যন্ত সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের কারণে আগামী একত্রিশ অগস্ট পর্যন্ত পশ্চিমবঙ্গ ও ওডিশা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। তাই এই সময়ে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গে আগামী সাত দিন ধরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা ও তার আশেপাশের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎসহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি। তবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং বাদে অন্য জেলাগুলিতে খুব বেশি বৃষ্টি হবে না। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কলকাতার ক্ষেত্রে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। তবে সাম্প্রতিক বৃষ্টির কারণে শহরের তাপমাত্রা কিছুটা কমেছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা তিন শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা দুই ছয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজকের মতো এখানেই শেষ করছি। সামনের দিনগুলোতে আবহাওয়ার আরও আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।